আল্লাহর নবী মিম্বর শরীফও খাড়া হইয়া ফরমান, আনা মুহাম্মদ ইবনু আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব। ওকে সুবহানাল্লাহ। আল্লাহ নবী ফরমান, আমি মুহাম্মদ, আমার বাবার নাম আব্দুল্লাহ, আমার দাদার নাম আব্দুল মুত্তালিব। তো আমরা যে যারা জানেন মিলাদ শরীফের মহফিল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর নসবনামা বর্ণনা করেন নাকি? তো আমরা ভাই এক করে এখন যেটা কাফির কুফারের নাম লইলিতরা, আসলে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর বংশ আদম থেকে লইয়া নবী পর্যন্ত এই বংশ পাক। ওকে সুবহানাল্লাহ। ঈদ মিলাদুন নবীর মাঝে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর নসব বর্ণনা করি আমরা, মিলাদ পড়ি নসব বর্ণনা করি, যারা জানেন পড়েন না। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর শান রসুল্লাহ ইসলামর প্রশংসা সূচক কবিতা হল পড়ি পড়ি না না। সৃষ্টির মাঝে মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে আল্লাহ খিলা বাছাই করছেন, ওটা আমরা আলোচনা করি। ওয়াফতাহু বিহি আয়ুনান উমিয়ান ও আযানান সুম্মান ও কুলুবান গুলফা। এই নবীর জরিয়া আল্লাহ আন্দা চৌক হলরে খুলিবা। ওকে সুবহানাল্লাহ। অর্থাৎ যেটা মানুষের সত্য দেখে না, এরারে সত্য দেখবার যোগ্য করবা। ও আজানান সুম্মান, এবং খালুয়া খান হলরে শুনবার যোগ্য করবা। অর্থাৎ যেটা খান হলে সত্য শুনতে চায় না, এরারে সত্য শুনবার যোগ্য করবা। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين يتبعون الرسول النبي الأمي الذي يجدونه مكتوبا عندهم في التوراة والإنجيل. صدق الله العظيم. درود شريف صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। মুহতারাম হাজিরিন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর পরিচিতি আল্লাহ নবী দুনিয়ার তশরিফ আনবার আগে দুনিয়ার সমস্ত মানুষে এই নবীর নাম জানছেন এবং মোটামুটি পরিচয় হয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে রেওয়ায়ত এবং হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে রেওয়ায়ত, প্রত্যেক নবী যার যার উম্মতরে ওসিয়ত করিয়া গেছেন যে তোমার জীবদ্দশায় যদি আখেরি জমানার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে পাও, তাহলে তার উপরে ঈমান আনবায়, তানে সাহায্য হবে। বহু সংখ্যক নবী আল্লাহ পাঠাইছেন, 1,24,000 অথবা 2,24,000 পয়গম্বর আইছেন। যেহেতু সমস্ত নবী যার যার উম্মতরে ওসিয়ত করিয়া গেছেন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে পাইলে তার উপরে ঈমান আনতা, তাইলে অন্তত দুনিয়ার সমস্ত মানুষ এই নবীর মোটামুটি পরিচয় এবং নাম জানিলেইলেন না। সব নবী যখন ওয়াদা করাইলা, ওসিয়ত করিয়া গেলা যে এই নবীরে পাইলে তার উপরে ঈমান আনত। আর যেহেতু আসমানি কিতাব হলো মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর আলোচনা আছে, এর লাগি আসমানি কিতাবর আলিম হলে খুব ভালোভাবে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিচয় পাইছে। এর লাগি আল্লাহ কইন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাআহুম। আহলে কিতাব অর্থাৎ ইহুদ নাসারা এরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে ওলা চিনন জেলা তারা ফুয়ারে চিনন। হোক সুবহানাল্লাহ। আমি যে আয়াত শরীফ তিলাওয়াত করছি, আল্লাহ কোন আল্লাযীনা ইয়াত্তাবিউনা আর-রাসূলান নাবিয়াল উম্মিয়াল্লাযী ইয়াজিদুনাহু মাকতুবান ইনদাহুম ফিত তাওরাতি ওয়াল ইনজিল। যে সমস্ত মানুষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ইত্তেবা করল, অনুসরণ করল, যে নবী হইলা নবী উম্মি, জান কথা তওরাত ইনজিলের মাঝে লেখা আছে। হোক সুবহানাল্লাহ।
তো কোরআন শরীফ আয়াত দ্বারা পাইলাম না নি আমরা তওরাত ইনজিলের মাঝে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা লেখা আছে। কোরআন শরীফের অন্য আয়াতও আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযিনা মাআহু আশিদ্দাউ আলাল কুফারি, এই আয়াতের মাঝে আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবী হল, তার অনুসারী হল পরিচয় দিয়া এরপরে আল্লাহ এখন জালিকা মাসালুহুম ফিত তাওরাতি ওয়া মাসালুহুম ফিল ইনজিল, এই মতো বর্ণনা তওরাতও আছে ইনজিলও আছে। সুবহানাল্লাহ। তো কোরআন শরীফের আয়াত দ্বারা, এই দুই আয়াত দ্বারা আমরা পাইলাম যে তওরাত ইনজিলের মাঝে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণনা লেখা আছে। আসমানি কিতাব, সব আসমানি কিতাবও নবীর কথা লেখা আছে। প্রসিদ্ধ কিতাবগুলোর মাঝে কোরআন শরীফও তো নবীর কথা আছে, তওরাত ইনজিলও আল্লাহর নবীর কথা লেখা আছে, কোরআন শরীফও আল্লাহ কইছে। আর আসমানি এক কিতাব থাকি গেল, বড় কিতাব জবুর কিতাব, এটার কথা কোরআন শরীফ আল্লাহ উল্লেখ করছেন না। তফসিরও লেখেন যে জবুর কিতাবের কথা কইছেন না আল্লাহ ও কারণে যে এহুদ নাসারা এরা তওরাত এবং ইনজিল আসমানি কিতাব বলিয়া বিশ্বাস করত, আর জবুর কিতাবের উপরে তারা আপত্তি করত। এর লাগি তারা যে দুইটা কিতাব মানে তওরাত ইনজিল, ও দুই কিতাবের কথা আল্লাহ কইছেন, আর তারা যে কিতাবের উপরে আপত্তি করে এই কিতাব আল্লাহ উল্লেখ করছেন না। আর নইলে সমস্ত আসমানি কিতাব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা লেখা আছে। দলিল হিসাবে আপনারা ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহির খাসাইসুল কুবরা থেকে একটা হাদিস আপনারা এখানে যে আবদুল্লাহ ইবনে সালাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আইলা। আবদুল্লাহ ইবনে সালাম ইহুদির বিখ্যাত আলিম। আল্লাহ নবী ফরমান, আন্তা ইবনু সালাম আলিম আহলে ইয়াসরিব, আপনি ইয়াসরিবর ইহুদির বড় আলিম যে আবদুল্লাহ ইবনে সালাম নি? কালা নাম, তাই কইলা জিয়। তখন আল্লাহর হাবিবে ফরমাইন, না সাত্তুকা বিল্লাহিল্লাযী আনজালা তাওরাত আলা মূসা হাল তাজিদু সিফতি ফিত তাওরাত। আল্লাহর নবী ফরমান যে আমি ও আল্লাহর কসম দিয়ে আপনারে জিগাই যে আল্লাহ মুসা আলাইহিস সালামের উপরে তওরাত নাজিল করছেন, হোক তওরাতের মাঝে আমার বর্ণনা আসেনি। তাই তো ইহুদি, আব্দুল্লাহ ইবনে সালাম ইহুদি আলিম। তখন আব্দুল্লাহ ইবনে সালাম এখন ইনসিব রব্বাকা, আপনি আপনার রবর পরিচয় দেখুন। فجاء جبريل فقال قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد। জিবরিল আমিনে আল্লাহর তরফ থেকে ইয়া কইলা যে আপনি কুল হুয়াল্লাহ পড়িয়া না, কুল হুয়াল্লাহর মধ্যে আল্লাহর পরিচয় আছে না? না আছে না নিবা কুল হুয়াল্লাহ। তখন আব্দুল্লাহ ইবনে সালামে কইন আশহাদু আন্নাকা রাসূলুল্লাহ, আমি সাক্ষী দিয়া যে আপনি আল্লাহর রসুল। হুক সুবহানাল্লাহ। অর্থাৎ তাই মুসলমান হয়ে গেলা, আল্লাহর উপরে তো আগেও ইমান আছে, আর মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ইমান আনিল্লা মুসলমান হয়ে গেল। এরপরে তাই কইন ওয়াল্লাহি ইয়া রাসূলুল্লাহ ইন্নী লা আজিদু সিফতাকা ফিত তাওরাত, আমি তাওরাতও আপনার সিফত পাইছি। আল্লাহ কইছেন ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা। এরপরে আল্লাহ আপনার সম্বন্ধে কইছেন আনতা আবদি ওয়া রাসূলি সাম্মাইতুকাল মুতাওয়াক্কিল লাইসা বিফাজ্জিন ওয়ালা গালিজিন ওয়ালা সাখাবিন ফিল আসওয়াক লা ইউজি বিসাইয়্যাতি সাইয়্যাতা ওয়ালাকিন ইয়াফু ওয়া ইয়াসফাহু ওয়ালান ইয়াকবিদাহু আল্লাহু তাআলা হাত্তা ইউকিমা বিহিল মিল্লাতাল আওজাআ বিআন ইয়াকুলু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইয়াফতাহু বিহি আয়ুনান উমিয়ান ওয়া আযানান সুম্মান ওয়া কুলুবান গুলফা। তর্জমা হয় তো আল্লাহ কইছেন আনতা আবদি ওয়া রাসূলি সাম্মাইতুকাল মুতাওয়াক্কিল, আপনি আমার বান্দা, আপনার নাম রাখছি এবং আপনি আল্লাহর আমার রসুল, সাম্মাইতুকাল মুতাওয়াক্কিল, আমি আপনার নাম রাখছি মুতাওয়াক্কিল। হুজুর পাক সাল্লামের সিফতি নাম আছে জানি, বহু নাম আছে। জাতি নাম হইল মুহাম্মদ, এছাড়া আরও অনেক নাম আছে সিফতি নাম রসুল ইসলাম। তো তওরাতের মাঝে আল্লাহ কইছেন সাম্মাইতুকাল মুতাওয়াক্কিল, আপনার নাম রাখছি আমি মুতাওয়াক্কিল। লাইসা বিফাজ্জিন ওয়ালা গালিজিন ওয়ালা সাখাবিন ফিল আসওয়াক, আল্লাহ এই নবীর অর্থাৎ আপনার পরিচয় দিছেন যে এই নবী কোনো শক্ত দিল মানুষ নয়, হৃদয়হীন মানুষ নয় এবং বাজারও আওয়ারা গুড্ডা মানুষ নয়। লা ইউজি বিসাইয়াতি সাইয়াতা ওয়ালাকিন ইয়াফু ওয়া ইয়াসফাহু। এই নবী তার সঙ্গে কেউ দুর্ব্যবহার করলে দুর্ব্যবহার দিয়ে বদলা দেন না, বরং ইয়াফু ওয়া ইয়াসফাহু, মাফ করে দিলেন, ছাড়ি দেন। ওয়ালান ইয়াকবিদাহুল্লাহু তাআলা হাত্তা ইউকিমা বিহিল মিল্লাতাল আউজা। এই নবীরে অত সময় পর্যন্ত আল্লাহ মৃত্যু দিতে না যত সময় পর্যন্ত এই নবীর জরিয়া বেকা মিল্লত হলরে সুজা না করছেন, বেকা মজব হলরে সুজা না করছেন। কিলা সুজা করবা? বিয়ান ইয়াকুলু লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ মানুষে কইব লা ইলাহা ইল্লাল্লাহ। ওয়াফতাহু বিহি আয়ুনান উমিয়ান ওয়া আযানান সুম্মান ওয়া কুলুবান গুলফা। এই নবীর জরিয়া আল্লাহ আন্দা চোখ হলরে খুলিবা। ওকে সুবহানাল্লাহ। অর্থাৎ যেটা মানুষের সত্য দেখে না, এরারে সত্য দেখবার যোগ্য করবা। ও আযানান সুম্মান, এবং খালুয়া খান হলরে শুনবার যোগ্য করবা। অর্থাৎ যেটা খান হলে সত্য শুনতে চায় না, এরারে সত্য শুনবার যোগ্য করবা। ও কুলুবান গুলফা, এবং যে সমস্ত কল অন্তর হল বাতিলে আচ্ছাদিত ডাকি গেছে, এরার পর্দা, বাতিলের পর্দা খুলিবা। সুবহানাল্লাহ। একটা মাত্র উদাহরণ দিলাম আপনারা। বুখারী শরীফের riওয়ায়াত হই, আন আতা ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু আনহু আন্নাহু ক্বাল কুলতু লি আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আল-আস আখবিরনি আন সিফাতি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আজাল ওয়াল্লাহি ইন্নাহু লামাউসুফুন ফিত তাওরাত বিবা'দি সিফাতি ওয়াল্লাহি ইন্নাহু লামাউসুফুন ফিত তাওরাত বিবা'দি সিফাতিহি ফিল কুরআন ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা আনতা আবদি ওয়া রাসূলি সাম্মাইতুকাল মুতাওয়াক্কিল হোটা লাগান লাইসা বিফাজ্জিন ওয়ালা গালিজিন ওয়ালা সাখাবিন ফিল আসওয়াক লা ইউজি বিসাইয়্যাতি সাইয়্যাতা ওয়ালাকিন ইয়াফু ওয়া ইয়াসফাহু ওয়ালান ইয়াকবিদাহু আল্লাহু তাআলা হাত্তা ইউকিমা বিহিল মিল্লাতাল আউজা বিআন ইয়াকুলু লা ইলাহা ইল্লাল্লাহ নবিয়ুহুম মুহাম্মাদুন ওয়াফতাহু বিহা আয়ুনান উমিয়ান ওয়া আযানান সুম্মান ওয়া কুলুবান গুলফা। বুখারী শরীফের হাদিস।
হিতো কইলাম এহুদির বিখ্যাত আলিম আবদুল্লাহ ইবনে সালামে বর্ণনা দিলা না কিতা, ওলা বর্ণনা আমরা পাইলাম বুখারী শরীফও আছে। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু সাহাবী আসলাম, তার বেটার নাম আছিল আবদুল্লাহ, আবদুল্লাহ সাহাবী আসলাম। এবং তানোর জীবনী আলোচনা করলে পাওয়া যায় যে তার ছেলে বাপর আগে মুসলমান হয়েছে, আবদুল্লাহ আগে মুসলমান হয়েছে। আবদুল্লাহ ইবনে আমর, আমর হইলা সাহাবি, আবদুল্লাহ সাহাবি। এই আবদুল্লাহ আসমানি কিতাব তওরাত, জবুর, ইঞ্জিল ইটা সম্বন্ধে তাই খুব অবগত আসলা, এটা তাই জানতা খুব ভালো। এর লাগি বুখারী শরীফের রেওয়ায়ত যে আতা ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু আনহু আন্নাহু ক্বাল কুলতু লি আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আল-আস। আতা ইবনে ইয়াসারে কইন যে আমি আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আল-আস রে কইলাম, আমর ইবনে আল-আসের বেটা যে আব্দুল্লাহ সাহাবী, তানে আমি কইলাম আখবিরনি সিফত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি তাওরাত, তওরাতের মাঝে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেটা সিফত আছে ওটা আপনি আমার সামনে বয়ান করুন। কালা আজাল, তাই কইলা কইম। তখন তাই বর্ণনা ঈদ মিলাদুন্নবী করি। ঈদ মিলাদুন্নবীর মাঝে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর নসব বর্ণনা করি, আমরা মিলাদ পড়ি, নসব বর্ণনা করি, যারা জানেন পড়েন না। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর শান রসুল্লাহ ইসলামর প্রশংসা সূচক কবিতা অকল পড়ি, পড়ি না না। সৃষ্টির মাঝে মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে আল্লাহ কিলা বাছাই করছেন, ওটা আমরা আলোচনা করি, করি না না। আর তো সলাতু সালাম বেজি আচ্ছা না, সলাতু সালাম তো বেজি, তাই কোরআন শরীফ আছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। মুহতারাম হাজিরিন, আমি একটা হাদিস শরীফ আপনারা শোনাই। আমরা যেটা আলোচনা করি এটার ঠিকানা আপনারা পাইলিবা। আমার তিরমিজি শরীফের হাদিস, যা আব্বাস রাদিয়াল্লাহু আনহু ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্নাহু সামিয়া শাইআন ফাকামা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলাল মিনবরে ক্বালা মান আনা ক্বালু আনতা রাসূলুল্লাহ ক্বালা আনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইন্নাল্লাহা খালাকাল খালকা ফাজআলানি ফি খায়রিহিম সুম্মা জাআলাহুম ফিরকাতাইন ফাজআলানি ফি খায়রিহিম ফিরকাতান সুম্মা জাআলাহুম কাবাইলা ফাজআলানি ফি খায়রিহিম কাবিলাতান সুম্মা জাআলাহুম বুয়ুতান ফাজআলানি ফি খায়রিহিম বাইতান ফাআনা খায়রুহুম নাফসান ওয়া খায়রুহুম বাইতান। আব্দুল্লাহ ইবনে আব্বাস, হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু একদিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আইলা, কান্নাহু সামিয়া শাইয়ান, তানে দেখলে বোঝা যায় কিতা শুনিয়া গুসা করিয়াছে। এই হাদিস শরীফের ব্যাখ্যার মাঝে আছে কোনো মুনাফিক বা কাফিরে রাসূলুল্লাহ ইসলামের বংশের উপরে কটাক্ষ করছিল, এর লাগি নবীর চাচা রাগান্বিত হইয়া আইছে। ফকামান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাল মিম্বরে, রাসূলুল্লাহ মিম্বর শরীফ খাড়া হইল, খাড়া হইয়া উপস্থিত সাহাবী হলরে ফরমান মান আনা, ওসে আমি খে, ক্বালু আনতা রাসূলুল্লাহ, এগুলো কইল আপনি আল্লাহর রাসূল। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্য আছিল রাসূল ইসলামের বংশ এবং রাসূল ইসলামরে আল্লাহ কিলা বাছাই করিয়া মর্যাদা দিছেন ওটা সম্বন্ধে কইতা, এগুলো সহজ কথা কই দিছেন আন্তা গুমনি আন্তা রসুলুল্লাহ, আপনি আল্লাহর রসুল। বো রসুলুল্লাহ ইসলাম মেম্বর শরীফও খাড়া হয়ে গেল। আল্লাহ নবী মেম্বর শরীফও খাড়া হইয়া ফরমান আনা মুহাম্মদ ইবনু আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব। ওকে সুবহানাল্লাহ। আল্লাহ নবী ফরমান আমি মুহাম্মদ, আমার বাবার নাম আব্দুল্লাহ, আমার দাদার নাম আব্দুল মুত্তালিব। তো আমরা যে যারা জানেন মিলাদ শরীফের মহফিল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নসবনামা বর্ণনা করেন নাকি? তো আমরা ভাই একগুলো এখন যেটা কাফির কুফারের নাম লইলিতরা, আসলে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর বংশ আদম থেকে লইয়া নবী পর্যন্ত এই বংশ পাক। ওকে সুবহানাল্লাহ। আল্লাহ নবী ফরমাইছেন মিল্লাতুন আদম ইলা আন ওয়ালাদানি আবি ও উম্মি, আদম থেকে লইয়া আমার জন্ম পর্যন্ত আমার বংশের মাঝে, বংশসূত্রর মাঝে কোনো হারামির সন্তান নাই। ওকে সুবহানাল্লাহ।
এরপরে আল্লাহর নবীর যে নসব গুরুত্বপূর্ণ ব্যাপার, এটা হাদিস শরীফও আছে, বুখারী শরীফও হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর 22 সিঁড়ি পর্যন্ত আছে। মাবু মাবাসিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশিম ইবনে আব্দুল মানাফ ইবনে কুসাই ইবনে কালাব ইবনে মুররা ইবনে কাব ইবনে লুয়াই ইবনে গালিব ইবনে ফিহির ইবনে মালিক ইবনে নজর ইবনে কানানাতা ইবনে খুজাইমাতা ইবনে মুদরিকাতা ইবনে ইলিয়াস ইবনে মদর ইবনে নজর ইবনে মাদ ইবনে আদনান, 22 সিঁড়ি পর্যন্ত আছে। মোহতারাম হাজিরিন, তো বুখারী শরীফের রেওয়ায়ত কইলাম আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আসে বয়ান করলা, তাই তওরাত সম্বন্ধে খুব ভালো জানা আছিল, ইঞ্জিল সম্বন্ধে ভালো জানা আছে। তাই যে বর্ণনা দিলা, এহুদির বড় আলিম আব্দুল্লাহ ইবনে সালাম তাইনও দেখা যায় অবিকল ওরকম বর্ণনা দিলা। সময়ে সময়ে দেখা গেছে আহলে কিতাবর আলিম যারা অনেকেও অনেক সময়ে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণনা দিছেন, ফাইলা কইতা পারলেন। যেহেতু আসমানি কিতাব হলো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণনা আছে, এর লাগি এহুদ নাসারার আলিম হলে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে খুব ভালোভাবে পরিচয় পাইছেন আগে।